Hello my lovely viewers, আমি Pratima, welcome back to my channel Pratima's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ইউনিক রেসিপি ভিডিও নিয়ে। আমি জানি এটা অনেকেই খেয়েছো আর অনেকেই খাওনি। যারা খাওনি একবার বানিয়ে খেয়ে দেখবে আর বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো আমি রেসিপিটা শুরু করি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল আর গোবিন্দভোগের চাল। এটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে লবণ, হলুদ আর পাকা লঙ্কা দিয়ে এটা আমি মিক্সি করে নেব। তো দেখতেই পাচ্ছ আমার মিক্সচার কমপ্লিট, আর কনসিস্টেন্সিটা এত সুন্দর হয়েছে, যাকে বলে মিহি পেস্ট। তো আমি এটাকে পুরো মিহি পেস্ট করে নিয়েছি। এটা দিয়েই আমি আজকে কিন্তু একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। তোমরা আবার টাইটেল আর থাম্বনেল থেকে এটা ভেবো না যে আমি সত্যি সত্যি ঝাঁটার কাঠি দিয়ে মানে কোনো জিনিস বানিয়ে দেখাবো। তো না বন্ধুরা, আমি তোমাদেরকে কোনো ঝাঁটার কাঠি খাওয়াবো না আর কি, তো নিশ্চিন্ত থাকো। আজ আমি এই যে যেটাকে শাপলা বা শালুক যে যাই বলো না কেন, এটা দিয়েই আমি আজকে রেসিপি বানাবো। তো আমি জানি অনেকেই খেয়েছো। তো আমি শাপলাগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, বেশ একটু লম্বা লম্বি করে কেটেছি। আর এখানে আমি বাটিতে কেটে নিয়েছি, যাকে বলে নারকেলের কাঠি বা ঝাঁটার কাঠি, যে যাই বলো না কেন ওটাই। তো আমি এটাও এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। তো তারপর ভালো করে ধুয়ে এর ভেতরে আমি শাপলাগুলোকে গেঁথে নিচ্ছি। তো একে একে আমি মোট ছটা শাপলা, মানে ছ টুকরো শাপলা এই কাঠির ভেতরে গেঁথে নেব। একইভাবে আমি কিন্তু অন্য পাশেও ভালো করে সেট করে দেব, যাতে এগুলো বেরিয়ে না যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে বলো। তো যারা যারা বানাওনি এখনো চটপট বানিয়ে ফেলবে কিন্তু। তো চলো এভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুগণ, আমার মোটামুটি সবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু মোট আমি আটটা মতো বানিয়েছি, সরি নটা বানিয়েছিলাম, দশটা বানাতে চেয়েও দশটা হয়নি, তো নটা হয়েছে। এবারে এগুলো কিন্তু বানানোর পালা। তো আমি যে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যে আমি আরও দু চামচ বেসন দিয়ে দিলাম। এবারে আমি ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে যখনই আমি কিছু বানাবো এটা ফুলে যায়। তো এরপরে আমি সেই শাপলার যে জিনিসগুলো বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবারে এটার কিন্তু পকোড়া বা বড়া যাই বলো এটা হবে। তো আঁচ থাকবে একদম মিডিয়াম লো। এভাবে যখন এক পাশ লাল লাল করে ভাজা হয়ে যাবে আমি অপর পাশটা উল্টে দেব। তো দুটো যখন ভাজা হয়ে গেছে আমি এখানে আরেকটাও দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো বন্ধুরা একটু গোল্ডেন ফ্রাই করে লো আছে কিন্তু এগুলোকে ভেজে নিলেই দারুণ টেস্টি হয়ে যাবে খেতে।
তো ফাইনালি আমার কিন্তু শাপলার পকোড়া একদম রেডি হয়ে গেছে। ছোটোবেলায় যখন মা এটা বানাতো, আমি আর বোন অপেক্ষা করতাম যে কখন আমাদেরকে একটা একটা করে দেবে। তো চলো, তিনটে তো ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিই। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার এই ইউনিক রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যারা যারা এখনও পর্যন্ত এটা বানিয়ে খাওনি তারা ঝটপট বানিয়ে ফেলো, আর খাওয়ার পর আমাকে জানিও যে তোমাদের কাছে এটা কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার আগামীকাল অন্য ভ্লগের সঙ্গে।